রাত তিনটার সময় নতুন বউ হয়ে আজ আমি রান্না বান্না করতেছি আমার দেবরদের জন্য। তারা আমার জন্য এত সুন্দর আয়োজন করলো, সবাই মিলে এত সুন্দর করে ডেকোরেশন করছে, এত কষ্ট করছে ভাবিকে খুশি করার জন্য। আর তাদের জন্য যদি এইটুকু না করি তাহলে কি হয়? রাতের বেলা তারা এত কষ্ট করে ডেকোরেশন করছে, বারোটার পর আমরা সেলিব্রেশন করছি, সবকিছু মিলে এখন প্রায় রাত তিনটা বাজে। ডিনার তো আমাদের সেই আটটা নয়টার দিকেই করা শেষ। এত রাতে সবারই ক্ষুধা লাগছে, তাই নতুন বউ সেজে এই তিনটার সময় চলে আসলাম রান্না বান্না করতে রান্নাঘরে, তাদেরকে কিছু বানিয়ে খাওয়াই। এই শীতের দিনে ভাবলাম গরম গরম একটু স্যুপ বানিয়ে দিই, তাহলে ভালো লাগবে আর পেটটাও ভরবে। আর স্যুপটা আমি বানাবো চিকেন দিয়ে। চিকেন জিনিসটা তো সবাই পছন্দ করে, আর আমার হাতের এই চিকেন স্যুপটাও সবাই পছন্দ করে। দশ মিনিট লাগে আমার এটা বানাতে, তাই ভাবলাম শর্টকাটের মধ্যে সবার জন্য চিকেন স্যুপ বানিয়ে দিই। একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে তার মধ্যে আমি এক গাদা পানি দিয়ে দিচ্ছি। আমার এই শর্টকাট চিকেন স্যুপের রেসিপিটা এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর সবাই এটা অনেক পছন্দ করে, যারা ট্রাই করছে তারাও বলছে অনেক ভালো লাগে। আমি এটা বাসায় মাঝে মাঝে বানাই, আর শীতকালে গরম গরম স্যুপ খেতে কিন্তু ভালোই লাগে। তো পানির মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে চিকেন গুলো দিয়ে দিলাম। একদম পোলট্রি মুরগির সলিড পিস যেগুলো আছে সেগুলোই দিছি এখানে। স্যুপ বানানোর অর্ধেক প্রসেস আমার এখানে কমপ্লিট। আজকে তো আমি একদম নতুন বউ সেজেই রান্না বান্না করতেছি, তাও আবার এই মাঝ রাতে রাত তিনটার সময়। আমি তো তাও দুই তিন ঘন্টা ঘুমাইছি, বাট বাকিদের আজকে রাতে একদম ঘুমই নাই। তো আমি একটু তাড়াতাড়ি ট্রাই করতেছি স্যুপটা বানানোর। এমনিতেও দশ পনেরো মিনিটই সময় লাগে, বেশি সময় লাগে না এটা করতে। কয়েক মিনিট আমি এটাকে ফুটিয়ে নিলাম। চিকেন গুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে চিকেন সিদ্ধ করা এই পানির মধ্যে আমি অল্প একটু বাটা মশলা দিলাম, আর তারপর একটু মরিচ কুচিও দিলাম। ঝাল ঝাল করবো তাই একটু বেশি করে কাঁচামরিচ কুচি দিয়ে দিছি এটার মধ্যে, আর একটু লবণ দিয়ে দিছি। এদিকে আমি যে চিকেন গুলোকে উঠে রাখছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এই চিকেন গুলো আমি একদম ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। চিকেন স্যুপ খাওয়ার সময় ঝুড়ি ঝুড়ি গুলো মুখের মধ্যে পড়লে কিন্তু দারুণ লাগে। যাই হোক, এদিকে এই ঝুড়ি করা চিকেন গুলো আমি দিয়ে দিচ্ছি স্যুপের মধ্যে। এই চিকেন স্যুপটা কিন্তু সুপার হেলদি আর টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। ইভেন যারা অসুস্থ তারাও এটা খেতে পারবে, অনেক বেশি শক্তি এনার্জি পাবে, কারণ এখানে আমি চিকেন, চিকেন স্টক, দেন এখানে ডিম সবকিছু ইউজ করতেছি। এদিকে দুইটা ডিম আমি ভেঙে নিলাম, অল্প একটু লবণ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর এই স্যুপের মধ্যে আমি সুন্দর করে ডিমটা ঢালতেছি, আরেক হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুরো স্যুপে ডিমটা সমানভাবে ছড়িয়ে যায়। তো আমার স্যুপ বানানোর প্রসেসিং অলমোস্ট ডান। ওইদিকে আমার দেবররা ওয়েট করতেছে আমার জন্য, আর আমি স্যুপ বানাতে বিজি। ডিম দিয়ে নাড়াচাড়া করার পর আমি একটু চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়া বদলে কর্নফ্লাওয়ারটাও নেওয়া যায়, বাট আমাদের বাসায় নাই। চালের গুঁড়ার মধ্যে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মিক্সটা আমি দিয়ে দিব এখন স্যুপের মধ্যে। এটা দিলে স্যুপটা একটু ঠিক হয়, স্যুপটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। তো সবকিছু শেষে আমি এখানে লেবু কেটে নিচ্ছি, কারণ লেবু ছাড়া এই স্যুপটা আমার একদমই ভালো লাগে না। লেবুর টক টক ফ্লেভারটা দারুণ লাগে এই স্যুপের মধ্যে। তোমরা বাসা বানালে মাস্ট এই লেবুটা দেওয়ার ট্রাই করবা। চুলাটা অফ করে আমি লেবু চেপে নিলাম উপর থেকে। এই তো আমার স্যুপ রেডি। এখন জাস্ট বাটিতে করে আমি সার্ভ করব। শুধু ওরা না, আমরা কিন্তু বাসা সবাই খেতে পারবো। অনেকগুলো স্যুপ বানাইছি আমি। আমার তো একদম দেখে মুখে পানি চলে আসতেছে। এটা আমার খুবই মজা লাগে, আমার ফেভারিট একটা খাবার এটা। তো আমার দশ মিনিটের স্যুপ একদম রেডি। এখন এটা নিয়ে যাবো ওদের কাছে, দেখি খেয়ে কি বলে তাদের ভাবির হাতের স্যুপ। খাওয়া দাওয়া শেষ করে তো আমরা রাতে আজকে সবাই গল্প গুজব করতে করতে কাটিয়ে দিব।
আজকে মেবি আমাদের আর ঘুম হবে না। আমার হাজব্যান্ড তো আমার হাতে রান্না মাঝে মাঝে খায়, ওরও এই চিকেন স্যুপটা অনেক বেশি পছন্দ, বাট আমার দেবররা ফার্স্ট টাইম এটা ট্রাই করতে যাচ্ছে, তাই আমিও দেখতেছিলাম আর কি ওদের রিয়াকশনটা কেমন হয়, পছন্দ করে কিনা। একদম চুলা থেকে নামানো গরম গরম ধোয়া ওঠা স্যুপ, আর খেয়ে তো ওরা বললো বেশ ভালোই হয়েছে, মানে ওদের কাছে অনেক ভালো লাগছে। আমি তো চারটাই নিয়ে এসেছিলাম, আরেকটা আমার ননদিনীর জন্য। সবাই মিলে ওরা অনেক বেশি কষ্ট করছে এই পুরাটা ডেকোরেশনের জন্য, সারা রাত খাটছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিব, সবাই মিলে একটু গল্প গুজব করবো, আর কালকে সারাদিন আবারও বিজি থাকবো, কারণ সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে সেলিব্রেশনের জন্য। সেই ভিডিও আপলোড করে দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।